বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমান হওয়ার জন্য আমাদের জ্ঞানের আবশ্যকতা। প্রত্যেক মুসলমানই এই কথা ভালো করে জানেন যে ইসলাম আল্লাহ তাআলার একটি সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে সৃষ্টি করেছেন এবং ইসলামের ন্যায় এত বড় একটি নিয়ামত তাকে দান করেছেন বলে প্রত্যেক মুসলমানের আল্লাহ তাআলার শুকর থাকেন। এমনকি স্বয়ং আল্লাহ তাআলা ইসলামের কে মুসলমানের প্রতি সবচেয়ে বড় নিয়ামত ও উৎকৃষ্ট নিয়ামত বলে ঘোষণা করেছেন। সূরা মাইদাতে আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের আনুগত্যের বিধান পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। আল্লাহ তাআলা মুসলমানদের প্রতি যেই অনুগ্রহ দান করেছেন এর হক আদায় করা তাদের পক্ষে একান্তই কর্তব্য। কারণ যে ব্যক্তি অপরের অনুগ্রহের হক আদায় করে না সে বড়ই অকৃতজ্ঞ। সবচেয়ে বড় অকৃতজ্ঞতাই হচ্ছে মানুষের প্রতি আল্লাহ তাআলা এ বিরাট অনুগ্রহের কথা ভুলে যাওয়া। এখন আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে আল্লাহ তাআলার অনুগ্রহের হক কিভাবে আদায় করা যেতে পারে, তাহলে আমি তার উত্তরে বলবো যে আল্লাহ তাআলার যখন আপনাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে সৃষ্টি করেছেন, তখন সম্পূর্ণ ও খাঁটিভাবে তার অনুগামী হতে পারলেই আল্লাহ তাআলার এই অনুগ্রহের হক আদায় হয়ে যাবে। এই অনুগ্রহ ও দয়ার হক আদায় করতে হলে আপনাকে খাঁটি মুসলমান হতে হবে। এছাড়া আপনি অন্য কোনো প্রকারেই এমন কোনো উপায়েই তার এই মহান উপকারের হক আদায় করতে পারবেন না। আর যদি আপনি এই হক আদায় করতে না পারেন তাহলে অকৃতজ্ঞের জন্য মহা অপরাধী হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহাপাপ হতে রক্ষা করুন, আমিন। অতঃপর আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন পূর্ণ মুসলমান কিভাবে হওয়া যায়, তবে তার উত্তর খুবই বিস্তৃত ও লম্বা হবে। এই বক্তব্যে আমি ক্রমশ এই অংশগুলো বিস্তার বর্ণনা করতে থাকব। সর্বপ্রথম আমি এমন এক বিষয় বলবো, প্রত্যেকে মুসলমান হতে হলে যার যার প্রয়োজন সকলের আগে এবং বলা যায় মুসলমান হওয়ার পথের প্রথম একটু ধীরভাবে চিন্তা করে দেখুন যে আপনার সর্বদা যে মুসলিম শব্দটি ব্যবহার করে থাকেন সেই মুসলিম শব্দটির অর্থ মানুষ কি মায়ের গর্ভ থেকেই ইসলাম ধর্ম নিয়ে আসে? মুসলিম ব্যক্তির পুত্র অথবা মুসলিম ব্যক্তির পৌত্র হলে কি মুসলিম হওয়া যায়? ব্রাহ্মণের পুত্র হলে যদি ব্রাহ্মণ হওয়া যায়, তেমনি মুসলমান নামধারীর পুত্র হলেই কি মুসলমান হতে পারে? মুসলমান কি কোনো বংশের বা কোনো শ্রেণীর নাম?
আপনারা কি এটাই বলবেন না যে মুসলমান তাকে বলে না, মায়ের গর্ভ হতে মুসলমান হয়ে কেউ জন্ম নিলে না, বরং যে যখন ইসলাম গ্রহণ করবে তখনই সে মুসলিম হিসাবে গণ্য হবে। এই জন্য আমাদের জ্ঞান অবশ্যই পরিপূর্ণভাবে হতে হবে। আর যে ব্যক্তি মুসলমান সমাজে জন্মগ্রহণ করেও ইসলামের নিয়ম কানুন বিধি বিধান পালন করে চলে না, সে মুসলমান রূপে গণ্য হতে পারে না। সে সৈয়দ পুত্রই হোক আর অন্য যত পাঠানের পুত্রই হোক, তাতে কিছুই যায় আসে। আমরা পূর্বোক্ত প্রশ্নের জবাবে হাতেই আর পূর্বোক্ত প্রশ্নের জবাব থেকেই জানা গেল যে আল্লাহ তাআলার বড় নিয়ামত মুসলমান হওয়ার নিয়ামত। আর আপনি লাভ করেছেন ওটা জন্মগত জিনিস নয়, তাকে আপনি মায়ের গর্ভ হতে জন্ম সাথে আপনি লাভ করেন নাই, লাভ করতে পারেন নাই। আজীবন এর প্রতি ভ্রুক্ষেপ করুন আর নাই করুন, তা আপনার সাথে নিজেই সর্বদা লেগে থাকবে। এমন জিনিস তা নয়, এটা একটি সাফল্য চেষ্টালভ্য নিয়ামত। তা লাভ করতে হলে আপনাকে রীতিমতো চেষ্টা করতে হবে। চেষ্টা সাধনা করে যদি আপনি তা লাভ করেন তবেই আপনি তাকে পেতে পারেন। আর এর প্রতি যদি মোটেও খেয়াল না করেন তবে সে এই সৌন্দর্য হতে বঞ্চিত হবেন, নাউজুবিল্লাহ। অতএব প্রমাণিত হয়ে গেল যে ইসলাম গ্রহণ করলেই মানুষ মুসলিম হয় না, মুসলমান হয় না। কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার অর্থ কি? মুখে মুখে যে ব্যক্তি আমি মুসলমান বা আমি মুসলমান হয়েছি এই চিৎকার করবে, তাকেই কি কত লোক সাংস্কৃতিক মন্ত্র পাঠ করে তেমন আরবি ভাষায় কয়েকটি শব্দ না বুঝে উচ্চারণ করলেই কি মুসলমান হওয়া যাবে? ইসলাম গ্রহণ করার তাৎপর্য কি এটাই? এই উক্ত প্রশ্নের জবাবে আপনারা কি এটাই বলবেন না যে ইসলাম ধর্ম গ্রহণের অর্থ এটা নয়? ইসলাম গ্রহণের করার অর্থ হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত শিক্ষা ও ব্যবস্থা, দিন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার প্রতি আন্তরিকের সাথে সত্য বলে বিশ্বাস করা, জীবনের একমাত্র এবং তদ অনুযায়ী কাজ করা। ইসলাম গ্রহণ করার তাৎপর্য এটাই। কাজেই যিনি এরূপ না করবেন তিনি মুসলমান হতে পারবেন না। আমরা এর জবাবে এটাই প্রকাশ পেল যে প্রথমত ইসলাম জেনে বুঝে নেওয়া এবং বুঝে নেওয়ার পর তাকে কাজে পরিণত করার নাম ইসলাম গ্রহণ। যদি কেউ ইহা জেনে বুঝে, কেউ যদি না জেনেও ব্রাহ্মণ হতে পারে কারণ সে ব্রাহ্মণের পুত্র, কেউ না জেনে হিন্দু হতে পারে কারণ সে হিন্দুর পুত্র।